অনন্ত মেহেদি পাতা দেখেছ নিশ্চয়ই? উপরে সবুজ, ভিতরে রক্তাক্ত ক্ষতবিক্ষত। নিজেকে আজকাল বড় বেশি মেহেদি পাতার মতো মনে হয় কেন? উপরে আমি, অথচ ভেতরে কষ্টের যন্ত্রণায় এমন সব বড় বড় গর্ত যে তার সামনে দাঁড়াতে নিজেকেই ভয় হয়। অনন্ত, তুমি কেমন আছো? বিরক্ত হচ্ছ না তো? আসলে ওই কথাগুলো না ঠিক আমার জীবনের সাথে বাস্তবতার সাথে অনেকটা মিল। যাই হোক, ফার্স্টে আজকে একটা কবিতা দিয়ে শুরু করলাম। কেমন আছো বলো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর ফার্স্ট টাইম যারা আমার ভিডিওটা দেখা শুরু করছো, প্লিজ ফুল ভিডিওটা দেখে একটু বন্ধ করে নিও, সাব করে নিও। আশা করি খুব ভালো লাগবে। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকে সকালবেলা একটু, সকালবেলা বলতে ভুল, দশটা এগারোটা নাগাদ আমি শুরু করলাম, একটু মেহেদি পড়তে বসেছি অনেক দিন পরে, যেহেতু ঈদটা চলে গেছে, ঈদের সময়টাতে আসলে মেহেদি পড়া তেমনভাবে হয়ে ওঠেনি। যাই হোক, দেখতে পাচ্ছ অনেকটা রৌদ্র, মানে বৃষ্টির পরে রৌদ্র উঠলে যে অন্যরকম গাছপাতাগুলো, মানে গাছের পাতাগুলো যে সজীবতা থাকে সেটা মনোমুগ্ধকর করার মতো। আর আমাদের মানে ঘরের জানালা থেকে না, আমার দাদুর ঘরের, দাদুর ঘরটা যেহেতু টিনের, দাদুর ঘরের উপরে যে গাছটা, বাতাবি লেবুর গাছটা না, ওটা খুব সুন্দর দেখা যায়, যেটা আসলে মানে ঘর থেকে দেখলে এত ভালো লাগে বলে বোঝানোর মতো না। তো যাই হোক, আমি চারপাশটা দেখছি আর একটু খাবার খাবো, খাবার নিয়ে চলে এসেছি। এক হাতে মেহেদি পড়া আর এক হাতে ভিডিও করছি। ভাবলাম একটু খেয়ে নিই, যেহেতু অনেকটা খিদে পেয়ে গেছে। আর এদিকে মানে যতটা আর কি দেখা যায় আর কি তোমাদের সাথে শেয়ার করছি, খুবই ভালো লাগছে দেখতে, মানে এত ভালো লাগছে বলে বোঝানোর মতো না। তো আমিও প্রত্যেক সময় আসলেই না এই অপেক্ষা করি কখন বাতাবি লেবু হবে আর ওগুলো মানে ভিডিও করতে পারবো, কারণ গাছটা জানালার সাথে হওয়াতে এত মানে ইন্টারেস্টিং লাগে। রাতে বসে একটু একটু আমার ভয় লাগে, যেটা খুবই হাস্যকর কথা। যাই হোক, আম্মু খুব মজাদার রান্না করেছে আর সেগুলোই খাওয়া দাওয়া করবো। আর মেয়ে মানে দেখতে পাচ্ছ এখানে আম্মু শাক, তারপরে কচু একটু, তারপরে গরুর বট রান্না করেছে। আমি যে খাবার নিয়ে চলে এলাম উপরে, খাওয়া দাওয়া করবো। আর ভাবলাম যে আমার অন্য হাতের মেহেদিটা একটু শুকিয়ে যাক, তারপরে যা করার আর কি করব। তো খাওয়া চলো খাওয়া দাওয়া করে আর তোমাদের সাথে অনেকটাই গল্প করি। খাওয়া দাওয়ার পরে আসলে হাতের মেহেদিটাও শুকিয়ে গেছে, ভাবলাম যে না এবার একটু মেহেদিটা ধুয়ে ফেলি, কিন্তু আমি সবচেয়ে বোকামিটা ওটাই করেছিলাম। পরে বুঝতে পেরেছি মানে এক একটা মেহেদির এক একটা রকম হয় আর কি। আমি যে মেহেদিটা পরেছিলাম ওটা আসলে ধুয়ে ফেলার কারণে অনেকটাই রঙটা অনেকটাই হালকা হয়েছে। এই মেহেদিটা আসলে ধুয়ে ফেলার মতো কিছু ছিল না, এটা শুকিয়ে যাওয়ার পর এমনিতেই উঠে যেত, তারপর কালারটা ভালো আসতো। কিন্তু আমার বোকামির কারণে আসলে মেহেদির কালারটা খুব একটা ভালো আসেনি, কারণ বড্ড বোকামি করা হয়ে গেছে। যাই হোক, কী আর করা, ভুল থেকে মানুষ শিক্ষা গ্রহণ করে। আর আমিও হয়তো ভুল থেকেই একটা শিক্ষা গ্রহণ করলাম যে না আর কখনো এরকম ভুল করব না। বিভিন্ন মেহেদির আসলে বিভিন্ন রকম হয় আর কি। কিছু মেহেদি হয়তো এমনি তুলে ফেলা যায়, কিছু মেহেদি শুকনো হয়ে ঝরে যায়, এই আর কি। তো যাই হোক, কী আর করা, অবশেষে মেহেদিটা তুলে আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠতে আমার অনেকটাই দেরি হয়ে গেছে, যার কারণবশত আর ভিডিওটা বেশি মানে পরবর্তী প্রসেসগুলো আর কিছু দেখানো হলো না। সন্ধ্যা হয়ে গেছে যেহেতু আমি নাস্তা করতে চলে এলাম। আর আম্মু অনেক কিছুই নাস্তার জন্য রেডি করেছে। বাবার বাড়িতে জামাই আদবটা মানে বলতে যা হয় আর কি। তবে মজার বিষয় হলো আমাদের মেয়েদের অবশ্যই শ্বশুরবাড়িতে এত কিছু মানে বউ আপ্যায়ন চলে না, কিন্তু শ্বশুরবাড়িতে জামাই আপ্যায়নটা খুব ভালো হয়। তো সমস্যা নেই, বাবা বাড়িতে ঘুরতে আসলে মেয়েদেরও মানে মেয়ে আদরও হয়ে যায়, জামাই আদরও হয়ে যায়, সব কিছু মিশে। আর আম্মু সব কিছু রেডি করলো সন্ধ্যাবেলা নাস্তা করার পর, মানে সন্ধ্যা হয়ে গেছে, তবে আমি মানে নাস্তাটা শেষ করে ভাবলাম যে না একটু ছাদে যাই, যেহেতু সন্ধ্যা হওয়ার আর একটু দেরি আছে। তো ছাদে চলে গেলাম আর এখানে বসে আছি। এর ভিতরে না হালকা হালকা বৃষ্টির ফোঁটা পড়ছে আর আমাদের পুস্কু ঘোরাফেরা করছে, দেখতে পাচ্ছ তার মাথা দেখা যাচ্ছে।
থাক, এরকম করে না মামা। এটা তো সাসান আঙ্কেল কি আরে দৌড় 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 যাও ফারাতুল।
আমি অবশ্য একটু ছাদের কান্নিশে বসেছিলাম। সন্ধ্যা হয়ে আসছে, বেশিক্ষণ থাকতে পারিনি কারণ আম্মু প্রচুর বকাবকি করছে। যাই হোক, দেখো বৃষ্টির ফোঁটা হাতে নিচ্ছি, অবশ্যই ভিডিওতে বোঝা যাচ্ছে না বৃষ্টির ফোঁটাটা। তো আজকের মতো আসলে ভিডিওটা আমি কমপ্লিট করে ফেলতেছি। আশা করি ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে দিবে তোমরা, আর যদি ভিডিওতে কোনো ভুল থাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে কেমন হলো তোমাদের ভিডিওটা, সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবে, কারণ ভালো হচ্ছে কি খারাপ হচ্ছে সেটা আমি বুঝতে পারবো না যদি তোমরা আমাকে না বলো।
একত্রিশ হয়েছে।
আর ভিডিওটা কেমন হয়েছে একটু অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের কমেন্টগুলোই কিন্তু আমাদের অনুপ্রেরণা, কারণ আমাদের মতো ছোটোখাটো মানে ব্লগারদের জন্য অনেকটা অনুপ্রেরণা।
বাং।
তো যাই হোক, ভিডিওটা অলমোস্ট শেষের দিকে, আশা করি সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আল্লাহ হাফেজ।